চলো দাদু।
তোকে ছাড়া এই মন বাঁচে না, তুই যে আমারই প্রাণ ভ্রমর, হৃদয়ে বন্যা চোখের।
তোমার অপমানের প্রতিশোধ আমি নিতে পেরেছি, তোমাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। আব্বা, তুমি খুশি তো?
তো hello guys, welcome back my YouTube channel Roki official. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরেই ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এখন যে ভিডিওর ক্লিপটা আপনারা দেখতে পারেন, সেই ভিডিওটা হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল অফিসিয়ালের। এই ভিডিওটার ক্লিপটা হচ্ছে অবুঝ মন পার্ট 2। হ্যাঁ, অবুঝ মন পার্ট 2। তো অবুঝ মন পার্ট 1 আপনারা নিশ্চয়ই দেখেছেন, অবুঝ মন পার্ট 2 মনে হয় আপনারা কমপ্লিট দেখেছেন। যারা যারা দেখেননি পল্লীগ্রাম টিভি চ্যানেলে যান এবং অবুঝ মন পার্ট 2 দেখে আসেন। এবং অবুঝ মন পার্ট 3ও আসবে এবং অবুঝ মনের পার্ট 3 কবে আসবে তো আপনারা সেই সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা পুরো দেখুন, সব কিছু জানতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো অবুঝ মন ভিডিওর পার্ট 2 আসবে, তার এক সপ্তাহ বা এক বা 5 দিন আগেই আমি কমেন্টে পিন করে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। ওই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং অবুঝ মন পার্ট 2-তে কারা কারা থাকবে, এই ভিডিওতে যারা যারা অভিনয় করছে, মানে আগুন, তুহিনা, এরাই থাকবে অবুঝ মন পার্ট 2, এই পার্ট 3-তে। অবুঝ মন পার্ট 1 এসছে, পার্ট 2ও এসছে, এর মানে পার্ট 3ও আসবে। আপনারা কোনো চিন্তা করবেন না, পার্ট 3ও আপনারা দেখতে পাবেন।